নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু নতুন বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে টোটো চালকদের জন্য, অর্থাৎ টোটো গাড়িকে নিয়ে কিন্তু নতুন বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে। তো এখানে বলা হয়েছে নতুন Registration করতে হবে, টোটোর নাম্বার প্লেট লাগাতে হবে। আর যদি না তোমরা এই নাম্বার প্লেট লাগাও, এছাড়া তোমরা যদি না Registration করো, তাহলে কিন্তু তোমাদের বহুত টাকা, মানে ভালো টাকা কিন্তু তোমাদের জরিমানাও দিতে হবে। তো কিভাবে তোমরা ফ্রিতে Registration করবে, ফ্রিতে নাম্বার প্লেট কিভাবে নেবে, এই ভিডিওতে A to Z তোমাদেরকে দেখাবো। এছাড়া Registration করার জন্য কোন কোন ডকুমেন্টস লাগবে, অথবা কিভাবে তোমরা একদম ফ্রিতে একটা টাকাও খরচ করতে হবে না, নাম্বার প্লেট তোমাদের বাড়িতে চলে আসবে, সেইখান থেকে কিন্তু সেই নাম্বার প্লেট ধরে তোমরা তোমাদের যে রুটে তোমরা গাড়ি চালাও, মানে টোটো গাড়ি চালাও আর কি, তো সেই রুটে কিন্তু তোমরা বিনা কোনো কাগজে তোমরা টোটো চালাতে পারবে, এক্ষেত্রে প্রবলেম হবে না। তো রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু নতুন ঘোষণা করে দেওয়া হয়েছে। যদি না এইগুলো করো বা এগুলো কিন্তু ফলো না করলে কিন্তু তোমাদের জরিমানাও হতে পারে, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে যে সমস্ত টোটো চালক রয়েছে বা যারা নতুন টোটো কিনবে বলে ভাবছো, তাদের জন্য কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, A to Z তোমাদের জানাবো। ভিডিওতে লাইক করে দিও, এছাড়া সমস্ত টোটো চালক বন্ধুদের কাছে শেয়ার করে দিও, তারাও যাতে বুঝতে পারে। তো চলো কি বিজ্ঞপ্তি এসেছে আমি তোমাদেরকে জানাই, তারপরে মূল কথাতে ফিরবো। এখানে যে বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে সেটা শুধুমাত্র আপনাদের জানাবো বা আপনাদেরকে দেখাবো, এটা কোনো আমার ব্যক্তিগত বিজ্ঞপ্তি না, ঠিক আছে। এটা যে সংবাদপত্র থেকে বেরিয়েছে সেটা আমি আপনাদেরকে একটু জানাই। এখানে বলা হয়েছে টোটোর দৌরাত্ম্য রুখতে কড়া পদক্ষেপ রাজ্য সরকারের। এবার থেকে টোটোতেও থাকবে নম্বর প্লেট। আপাতত অস্থায়ী এনরোলমেন্ট নম্বর মাধ্যমে নম্বর প্লেট দেওয়া হবে বলে জানাচ্ছে রাজ্য সরকার। নম্বর প্লেটে থাকবে QR code, ঠিক আছে। শুধু নম্বর প্লেটও নয়, নম্বর প্লেটে থাকবেও QR code, এবং এই QR code তোমরা যদি স্ক্যান করো ডাইরেক্ট কিন্তু এখানে রাজ্য সরকারের কাছে চলে যাবে, মানে একটা ইউনিয়নের কাছে চলে যাবে, ঠিক আছে, যে একটা ইউনিয়ন করা থাকবে, এমনটাই জানাচ্ছে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। মোট কত লক্ষ টোটো চলবে সেটাও পরিবহন দপ্তরের জানা নেই, তাই লক্ষ লক্ষ মানুষের জীবিকা তাই বন্ধ করতে নিষেধ করেছে মুখ্যমন্ত্রী। মারাত্মক যানজট তৈরি হওয়ার অন্য নাগরিক সীমাবদ্ধ অসুবিধা হচ্ছে, টোটোকে শৃঙ্খলার মধ্যে আনতে নতুন কাজ শুরু হলো। QR code দেওয়ার স্টিকার লাগানো হবে টোটোর গায়ে। তো এই সমস্ত কিন্তু কথাবার্তা বলা হয়েছে বা নতুন বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে।
আরও কিছু বলেছে, ততগুলো কি মানে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, তবুও তোমাদেরকে ছোট করে জানাচ্ছি। তারপরে মেন ভিডিওতে আর কি বলবো কিভাবে তোমরা ফ্রিতে মানে Registration করতে পারবে। তো কাজ শেষ হওয়ার পরে টোটো চলার রাস্তা বেছে দেওয়া হবে। এখানে তোমাদের একটা বিশেষ সুবিধাও বলে দিয়েছে। তোমরা তো উল্টোপাল্টা রোডে গাড়ি চালাতে, এবারে কিন্তু তোমাদের বলা হয়েছে যে একটা রুট বেছে দেওয়া হবে, সেই রুটে কিন্তু তোমাদেরকে চালাতে হবে। পুলিশ পরিবহন দপ্তর এবং ইউনিয়ন মিলে 13 অক্টোবর থেকে, এখানে বলা হয়েছে যেটা 13 অক্টোবর থেকে 13 নভেম্বর হেডলাইনের মধ্যে চিহ্নিত করা প্রক্রিয়া শেষ হবে। মানে যে কথা আমি তোমাদেরকে বলছি সেটা কিন্তু আস্তে আস্তে শুরু হবে 13 অক্টোবর থেকে 13 নভেম্বর পর্যন্ত। প্রক্রিয়াটি অনলাইনে পাশাপাশি কিছু সরকারি সহায়তা কেন্দ্র থেকেও করা যাবে। মানে এখানে বলা হয়েছে যেটা অনলাইনের মাধ্যমে, আমি তোমাদেরকে অনলাইনের মাধ্যমে দেখাবো বলছি, এটা কিন্তু তোমরা অফলাইনের মাধ্যমে সরাসরি করতে পারবে যাবে বলে এখানে কিন্তু বলা হচ্ছে। Registration কমপ্লিট হওয়ার পর আর কোনো টোটোকে রাজ্য কোথাও রাস্তা নামার অনুমতি দেওয়া হবে না। 30শে নভেম্বরের মধ্যে নাম Registration করানো বাধ্যতামূলক। যারা করবে না তাদের টোটো রাস্তায় চলতে দেওয়া হবে না। ভালো করে শুনে নিলেন আপনারা যে 30শে নভেম্বরের মধ্যে যদি না তোমরা এই Registration করো অথবা তোমরা যদি এই যে নম্বর প্লেটটা লাগাও, তাহলে কিন্তু তোমাদের রাস্তাতে টোটো চলতে দেওয়া হবে না। তো তার সত্ত্বেও তোমরা কিন্তু চালাতে পারবে, সেটাও আমি তোমাদেরকে বলে দেবো কীভাবে তোমরা চালাবে। জানা গিয়েছে 1000 টাকা দিয়ে Registration করতে হবে। 6 মাস পর থেকে প্রতি মাসে 100 টাকা, অর্থাৎ 12 মাসে 1200 টাকা দিতে হবে, তাদের বিমার আওতায় আনা হবে। সব টোটো নম্বর পেয়ে গেলে ভবিষ্যৎ রাস্তায় অটো নম্বর হতে পারে, এখানে বলা যাচ্ছে। তো সামথিং কিছু এসব বলেছে। এবার আমি তোমাদেরকে মূল ভিডিওতে জানাচ্ছি। তো তোমাদেরকে বলে দিলাম যে বিজ্ঞপ্তিটা বেরিয়ে এসেছে সে TOTO Registration নিয়ে, যদি না তোমরা করো তে তোমাদেরকে কিন্তু রাস্তায় টোটো নামতে দেওয়া হবে না বলে এখানে জানাচ্ছে। এছাড়া এই Registration করতে হবে 1000 টাকা দিয়ে। এখানে কিন্তু 6 মাস তোমাদেরকে আর কিছু করতে হবে না, Registration করলেই সঙ্গে সঙ্গে তোমরা নাম্বার প্লেট তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। প্লাস এখানে কিন্তু 6 মাস পর থেকে 100 টাকা করে তোমাদেরকে যে ইউনিয়ন থাকবে সেই ইউনিয়নকে তোমাদেরকে দিতে হবে। এটা কিন্তু সরকারের ঘরে যাবে এই টাকাটা, ঠিক আছে। তো 6 মাস পরে 100 টাকা মানে তোমাদেরকে কিন্তু 12 মাসে মানে এক বছরে তোমাদেরকে 1200 টাকা দিতে হচ্ছে সরকারকে। একটা বিমার মধ্য দিয়ে এই টাকাটা কিন্তু সরকারের কাছে যাবে। তো দেখুন, এবারে অনেকেই চিন্তা করছে যে আমরা তো এমন রোডে গাড়ি চালাই, আমাদের টোটো ছাড়া তো রুটি রুজি বার হয় না, ঠিক আছে, মানে কম টাকা ইনকাম হয়। তো তাদের জন্য একটা শর্টকাট আমি তোমাদেরকে বলে দিই যে এটা কিন্তু সরকার নিয়ে আসছে তাদের ফায়দার জন্য। এই যে মানে টোটোর নাম্বার প্লেট অথবা Registration করার জন্য বলছে, এটা কিন্তু সরকারের ফায়দার জন্য কিন্তু বলছে। তো তোমাদেরকে কি করতে হবে না, টোটোর যে ডালা আছে সে ডালা কিন্তু তোমাদেরকে উড়িয়ে দিতে হবে, ঠিক আছে, শুধু ডিকির মতো থাকবে। সেইখানে তোমরা কিন্তু আদার্স যে সমস্ত শুধু লেবার নয়, মানে মানুষের বোয়ার জন্য নয়, তোমরা কিন্তু এখান থেকে যে মোটর ভ্যান ছাড়া আদার যে সমস্ত মানে গাড়িগুলো রয়েছে তার মধ্যে যে সমস্ত মালপত্র নিয়ে যায় এর জন্য কিন্তু ব্যবহার করতে পারো। এর জন্য তোমাদেরকে কোনো নাম্বার প্লেট লাগছে না, ঠিক আছে। যেমন যে সমস্ত তিন চাকা ভ্যান বা ভ্যান অথবা যে সমস্ত আদার যে মানে ব্যাটারি চালিত গাড়িগুলো রয়েছে সেই রকমই কিন্তু প্রসেসে তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। তো এর জন্য তোমাদের Registration করার জন্য কি যে ওয়েবসাইটটা রয়েছে, তো ওয়েবসাইটটা কী হচ্ছে না, টোটো যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে টোটো বলে সার্চ করবে, ওখানে কিন্তু তোমরা অফিসিয়াল সাইট পেয়ে যাবে, সেইখান থেকে Registration করতে পারো। এছাড়া তোমাদের বলা হয়েছে এখানে কিন্তু যে অফলাইনের মাধ্যমে খুব সহজে করতে পারো, তোমাদের ইউনিয়নের সাথে যোগাযোগ করতে পারো। এছাড়া থানা থেকে কিন্তু এখানে পাস দিয়ে দিচ্ছে, তো ওইখান থেকে তোমরা কিন্তু Registration করতে পারো 1000 টাকা দিয়ে, অথবা এখান থেকে নাম্বার প্লেটও নিয়ে নিতে পারো। তো আগে যারা করবে তাদের কিন্তু একটা ডিসকাউন্ট বা অথবা সাবসিডির মধ্যে দিয়ে থাকবে, 500 টাকায় হয়ে যেতে পারে। তোমরা যদি মানে সরকারের থেকে ইয়ে করো, মানে থানাতে গিয়ে যদি তোমরা করো আর কি, তো এর জন্য কিন্তু সাবসিডি রয়েছে অবশ্যই। তার জন্য কিন্তু তোমাদেরকে একটু দয়া মায়া দেখাতে হবে যে আমরা গরিব বা আমরা এমন রুটে গাড়ি চালাই আমাদের প্রফিট ওঠে না, এরকম কিছু একটা বলতে হবে, তবে কিন্তু তোমাদের এখানে পাস দেওয়া হবে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে যে বিজ্ঞপ্তি বার হয়ে এসেছে বা পুরো ফুললি তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর এইরকমই ভিডিওটা প্রতিটা মানুষের কাছে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এইরকমই নতুন নতুন ইনফরমেশান ভিডিও দেখার জন্য।